নীরব নিস্তব্ধ রজনী রাতের নিশ্চিদ্র আধার বাতাসেও এক অদ্ভুত রহস্যের ছোঁয়া এমনই এক পবিত্র রজনীতে শুয়ে আছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহি সালাম হঠাৎ গুমের মধ্যে তিনি একটি আশ্চর্য স্বপ্ন দেখলেন এক ঐশ্বরিক কণ্ঠ যেন তাকে ডেকে বলছে হে ইব্রাহিম তুমি কুরবানি করো হজরত ইব্রাহিম আলাইহি সালাম এই স্বপ্ন দেখে জেগে উঠলেন নবীর প্রতি দেশ ওহির সমত তুলল তাই তিনি ভোরবেলা একশোটি উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন পরের দিন আবার তিনি শুয়ে রয়েছেন গুমের ভেতরে আবারও বেশে আসলো অলৌকিক সেই কণ্ঠস্বর কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় কুরবানি কর তিনি এবারেও ও মনে আরও একশোটি উঠ আল্লাহর রাস্তায় কুরবানি করলেন তবুও শান্তি এলো না তার মনে তার হৃদয়ের গহিনে যেন কিছু বলছে মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার এই কুরবানি কবুল হয়নি অতপর দ্বিতীয় তিনি যখন আবার বিছানায় সাহিত তখন আবারও বেশি আসলো সেই দৈব বাণী এক ঐশ্বরিক কণ্ঠ যেন তাকে ডেকে বলছে হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচেয়ে প্রিয় বস্তুটি কোরবানি করো পরের দিন সকালে হজরত ইব্রাহিম আলাইহি সালাম গভীর চিন্তায় মগ্ন হলেন তিনি ভাবতে লাগলেন আমি পরপর দুই দিন দুইশোটি উঠ আল্লাহর রাস্তায় কোরবানি করলাম তবুও কেন যেন মনে হচ্ছে এই কুরবানি কবুল হয়নি তবে কি আল্লাহ আমার নিকট থেকে অন্য কিছু চাইছেন তিনি আরো ভাবলেন বারবার যে স্বপ্ন আসছে সেখানে তো স্পষ্ট করে বলা হয়েছে হে ইব্রাহিম তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুটিকে আমার রাহে কুর্বানি কর এবার তিনি বুঝতে পারলেন এই দুনিয়ায় তার সবচেয়ে প্রিয় জিনিস তার পুত্র ইসমাইল এবং আল্লাহ তার নিকট থেকে তার সবচেয়ে প্রিয় জিনিসটির ত্যাগ চাইছেন এই কথা ভেবে তার বুক কেঁপে উঠল যখন ইব্রাহিম আলহি সালামের বয়স ছিল সিয়াশি বছর তখনই তার গৃহ জন্ম নিয়েছিলেন ইসমাইল আলহি ইসাল্লাম বার্ধক্যের এই সন্ধিক্ষণে পাওয়া এই সন্তান ছিল তার প্রাণের প্রিয় ধন তার জীবনের আশা ভরসা এবং তার বংশ দ্বারা রক্ষার একমাত্র আশ্রয় কিন্তু যখন আল্লাহ তালা এই প্রিয় সন্তানকেই কুরবানি করার নির্দেশ দিলেন ইব্রাহিম আলহি ইসালামের হৃদয়ে একটু দিদার জন্ম নিল না তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন যদি আল্লাহর ইচ্ছা হয় যে আমাকে আমার প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করতে হবে তবে আমি বিন্দুমাত্র পিছু হটব না আল্লাহর মহাব্বত এবং সন্তুষ্টির পথে দুনিয়ার কোনো কিছুকেই আমি বাধা হতে দেব না এরপর আল্লাহর প্রিয় নবী হজরত ইব্রাহিম আলহি সালাম আল্লাহর নির্দেশে তার একমাত্র পুত্র ইসমাইলকে কুরবানি দেওয়ার পবিত্র সংকল্প গ্রহণ করলেন যেমন ভাবনা তেমন কাজ ভোরবেলায় হজরত ইব্রাহিম আলহি সালাম অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা করলেন সঙ্গে তিনি আস্তিনের মধ্যে একখানা ছড়ি ও কিছু রশি নিলেন অনেক পথ অতিক্রম করার পর মক্কায় পৌঁছে তিনি বিবি হাজেরার গৃহে গিয়ে বসলেন সেখানে কিছু সময় বিশ্রাম নিয়ে অতপর তিনি তার আদরের সন্তান নিষ্পাপ বালক হজরত ইসমাইল আলাহ সালামকে ডেকে বললেন হে আমার পুত্র তুমি গোসল করে সুন্দর কাপড় পরে তৈরি হয়ে নাও আজ আমি তোমাকে নিয়ে এক বিশেষ দাওয়াতে যাব হজরত ইসমাইল আলহাম ছোটো থেকেই পিতার সান্নিধ্য থেকে অনেক দূরে বড় হয়েছেন তিনি কখনো বুঝে উঠতে পারেননি পিতার কোমল ভালোবাসা এবং পিতার স্নেহের ছায়া আজ হঠাৎ বাবার ডাকে এমন এক দাওয়াতের আমন্ত্রণে তার হৃদয় আনন্দে ভরে উঠল তড়িগড়ি করে তিনি ছুটে গেলেন তার মায়ের কাছে উচ্ছ্বাস ভরা কণ্ঠে বললেন আম্মা আপনি জানেন আব্বাজান আমাকে বলেছেন তিনি আমাকে সঙ্গে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন আম্মাজান আপনি দয়া করে আমাকে গোসল করিয়ে দিন আর আমার সবচেয়ে সুন্দর জামাটা পরিয়ে দিন আজ আমি পিতার সঙ্গে দাওয়াতে যাব আম্মাজান আমার আর তর সইছে না বিবি হাজারা কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন সন্তানের উচ্ছ্বাস দেখে তার মনেও আনন্দের ডেও খেলে গেল কিন্তু অন্তরে কোথায় যেন এক অজানা সংখ্যা ভর করলো তিনি মৃদুকণ্ঠে জিজ্ঞাসা করলেন সত্যি কি বাবা তোমাকে দাওয়াতে নিয়ে যাবেন হজরত ইসমাইল ইসালাম বললেন আপনি পিতাকে জিজ্ঞাসা করে দেখুন না অতপর বিবি হাজেরা হজরত ইব্রাহিম আলাই ইসালামকে জিজ্ঞাসা করলেন হে আমার প্রাণের স্বামী আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে একটি দাওয়াতে যাবেন ইব্রাহিম আলাহি ইসালাম বললেন হাজেরা তুমি ঠিকই শুনেছ তুমি ইসমাইলকে গোসুল করিয়ে সুন্দর পোশাকে সজ্জিত করে দাও আমি তাকে নিয়ে একটি স্থানে দাওয়াতে যাব প্রিয় বন্ধুরা আপনাদের অনেকের মনে হতে পারে হজরত ইব্রাহিম আলহি সালাম আল্লাহর নবী হয়েও বিবি হাজরা এবং ইসমাইল সালামের সাথে একটি মিথ্যা কথা বলেছেন কিন্তু মূলত জাতির পিতা ইব্রাহিম আলাইহি সালাম তাদের সাথে মিথ্যা কথা বলেননি গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম সালামের এই কথাটি সঠিক এবং বাস্তবসম্মত ছিল কেননা তিনি হজরত ইসমাইল আলাইহি সালামকে নিয়ে আল্লাহর একটি দাওয়াতে যাচ্ছিলেন এরপর বিবি হাজেরা পুত্র ইসমাইলকে উত্তম রূপে গোসল করিয়ে এবং সুগন্ধি লাগিয়ে সুন্দর পোশাককে করে দিলেন অতপর ইসমাইলকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বিবি হাজেরা বললেন হে আমার প্রাণের স্বামী ইসমাইলকে আমি ছোট থেকে আজ পর্যন্ত লালন পালন করেছি কিন্তু এই সময়ের মধ্যে এক মুহূর্তের জন্য তাকে আমি দৃষ্টির আড়াল হতে দেইনি হে আমার প্রিয় স্বামী আপনি সময় তাকে দেখে রাখবেন কখনোই তাকে আপনার চোখের আড়াল করবেন না যতক্ষণ না আপনি ইসমাইলকে নিয়ে আমার কাছে ফিরে আসছেন ততক্ষণ আমি উদ্বিগ্ন থাকব। আমি প্রতীক্ষায় থাকব। আপনাদের পথের দিকে চেয়ে আপনাদের আগমনের আশায় হযরত ইব্রাহিম আলাইহি সালাম বিবি হাজারার এই কথাগুলো শুনলেন কিন্তু কোনো উত্তর দিলেন না তার হৃদয়ে এক অস্থির তুফান বয়ে যাচ্ছিল তার মুখে কোনো কথা ফুটে উঠছিল না চোখের কোনায় জমে থাকা অশ্রু যেন বেরিয়ে আসতে চাইছিল বারবার কিন্তু তিনি তার সেই অস্ত্রগুলো আল্লাহ রব্বুল আলমিনের মহব্বতের দরিয়ায় চেপে ধরেছিলেন এরপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছোট পুত্র ইসমাইলকে সঙ্গে নিয়ে মিনার পাহাড়ের দিকে রওনা হলেন অভিশপ্ত ইবলিশ যখন দেখতে পেল মানব জাতির পিতা হজরত আলামিনের নির্দেশ পালনের জন্য তার একমাত্র পুত্রকে সিদ্ধান্ত নিয়েছেন তখন এটা তার সহ্য হলো না সে বলতে লাগল হাই আফসুস আমি ইবলিস আমি মানুষের শত্রু আল্লাহর অবাধ্যতার কারণে জান্নাত থেকে বিতাড়িত হয়েছি এবং আমি আজীবনের জন্য জাহান্নামি হয়ে গেছি অথচ এই মানব জাতির একজন সন্তান ইব্রাহিম আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠবে এটা আমি কিভাবে সহ্য করব এটা কখনোই হতে দেওয়া যাবে না ইব্রাহিমকে যেভাবেই হোক তার সিদ্ধান্ত থেকে ফেরাতে হবে তখন ইবলিশ একটি ষড়যন্ত্রের ফন্দি আটল সে একজন ভালো মানুষের সদ্য বেশে বিবি হাজারার নিকট উপস্থিত হল অতপর ইবলিশ শয়তান হাজারাকে লক্ষ্য করে বলল তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার ছোট্ট সন্তানকে নিয়ে কোথায় যাচ্ছে বিবি হাজারা বললেন কেন তিনি ইসমাইলকে যাচ্ছেন বিশেষ একটি নিয়ে তখন ইবলিশ মনে মনে ভাবলো আর হাসলো। আমি এতদিন যা শুনে এসেছি তাই সত্য নারী জাতি অত্যন্ত ভোলাবালা এবং আবেগপ্রবণ তাদেরকে যে কোনো মিথ্যা এবং দুজি দিয়ে সহজেই প্ররোচিত করা যায় এবার দেখে কেউ কিভাবে ভুল পথে টেনে নেওয়া যায় তখন শয়তান বলল হে হাজেরা। তোমার স্বামী তোমাকে দোকা দিচ্ছেন বিবি হাজারা শয়তানের মুখে এই কথা শুনে বললেন তুমি এ কেমন কথা বলছো আমার স্বামী আল্লাহর একজন নবী তিনি কিভাবে আমাকে দোকা দিতে পারেন আমি তোমার কথা বিশ্বাস করি না আর সত্যি করে বলো বলতো তুমিকে এবং কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে আমাকে প্ররোচিত করছো এবলিশ তখন বলল হাজেরা এখন তো তুমি অত্যন্ত তেজের সাথে কথা বলছ কিন্তু কালকে যখন দেখতে পাবে সত্যি ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে করে দিয়েছে তখন দেখা যাবে তোমার এত তেজ কোথায় থাকে বিবি হাজেরা এবার বিরক্ত হয়ে বললেন আচ্ছা তুমি কী বলতে চাচ্ছ একটু খুলে বলো তো শৈতান বলল আমি সেই কথা বলার জন্যই তোমার কাছে এসেছি বিবি হাজেরা বললেন তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো এর কি কোনো যুক্তি হয় একজন পিতা কেন তার একমাত্র সন্তান সন্তান কে কুরবানি করবে শয়তান বলল ও হাজেরা ইব্রাহিম খামুখা ইসমাইলকে কে কুরবানি করবে না আল্লাহ রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করেন আর সেই কারণেই ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে জবে করতে মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছে এখনো সময় আছে তুমি তাড়াতাড়ি গিয়ে ইসমাইলকে তার হাত থেকে রক্ষা করো অন্যতাই দেখবে তোমার স্বামী ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে জবে করে দিয়েছে বিবি হাজারা এবার শয়তানের কথা শুনে বললেন আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ায় এতগুলো মানুষের মধ্যে থেকে যদি আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় জবাই করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় আমার জন্য আর কিছুই হতে পারে না শুধু একজন ইসমাইল নয় আল্লাহ রব্বুল আলমিন যদি আমাকে হাজার হাজার সন্তান দিতেন আর সেই হাজার হাজার সন্তানকে যদি আল্লাহ রব্বুল আলমিন তার রাস্তায় কুরবানি করার জন্য আদেশ দিতেন আমি খুশি মনে তাদের সকলকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতাম আমি বুঝতে পেরেছি তুমি মরদুদ তুমি ইবলিশ তুমি আমাকে ধোকা দিতে এবং প্ররোচিত করতে এখানে এসেছ আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি তুমি এক্ষুনি আমার সামনে থেকে দূর হয়ে যাও বিবি হাজারার এই তেজদ্দীপ্ত বক্তব্য শুনে অভিশপ্ত ইবলিশ তার কাছে আর টিকতে পারল না অতপর শয়তান সেখান থেকে পাগলা কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গেল ইবলিশ যখন দেখল বিবি হাজারাকে ধোকা দিয়ে কোনো রকমই কাজ করা যাচ্ছে না তখন সে চিন্তা করতে লাগলো যাই বালক ইসমাইলকে গিয়ে আবার ধরি হজরত ইসমাইল সালাম তার পিতা ইব্রাহিম সালামের পিছনে পিছনে চলছিলেন ইবলিশ তখন ইসমাইল সালামকে হাতের ইশারা করে ডেকে হজরত ইব্রাহিম আলাইহি সালামের থেকে আরও দূরত্ব নিয়ে গেলেন এরপর ইবলিশ শৈতান ইসমাইলকে বলল ইসমাইল তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে ইসমাইল আলাইহি সালাম বললেন কেন আমার পিতা আমাকে দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে তখন বলল ওহে বালক তুমি তো অত্যন্ত কচি ও ছোটো তোমার মন সাদাসিধে ও বোলা বালা তাই তোমার পিতা তোমাকে দাওয়াতে নিয়ে যাবার কথা বলে ধোকা দিয়েছে তোমাকে হযরত ইসমাইল আলাই ইসলাম বললেন তুমি এ কেমন কথা বলছো কেন আমার পিতা আমাকে ধোকা দেবেন আমি তার একমাত্র সন্তান এতদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন ধোকা দেওয়ার উদ্দেশ্য কী হতে পারে ইবলিশ বলল হে ইসমাইল তুমি জেনে রাখো তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে দিয়ে তোমাকে জবাহ করার জন্য নিয়ে যাচ্ছে মিনার পাহাড়ে গিয়ে তিনি তোমাকে কুরবানি করে দেবেন ইসমাইল আলাই বললেন এটা কোনো যুক্তি হতে পারে কোন পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে কেন জবাই করবে তখন ইবলিশ বলল হে ইসমাইল তোমার পিতা বিনা কারণে তোমাকে কুরবানি করবে না আল্লাহ রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন যেন তোমাকে তার রাস্তায় কুরবানি করেন আর আল্লাহ নির্দেশ পালন করার জন্যই তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছেন তখন ইসমাইল আলাম বললেন আল্লাহ যদি এই দুনিয়ার অগণিত মানুষের মধ্য থেকে আমাকে তার রাস্তায় হওয়ার জন্য কবুল করে থাকেন তবে এর চেয়ে বড় সৌভাগ্য আমার জন্য আর কিছুই হতে পারে না আমি বুঝে গেছি তুমি সেই অভিশপ্ত ইবলিশ হে ইবলিশ তুমি জেনে রাখো আল্লাহ রব্বুল আলমিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন আর সেই প্রতিটি জীবনকে যদি তার রাস্তায় কুরবানি করার জন্য কবুল করতেন তবে আমি প্রতিবারই সেই কুরবানির জন্য প্রস্তুত থাকতাম তুমি এক্ষুনি আমার দৃষ্টির সামনে থেকে দূর হয়ে যাও আমি তোমার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এরপর হজরত ইসমাইল আলাই ইসলাম ইবলি শৈতানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করতে লাগলেন সেই ঘটনাকে স্মরণ করে আজও হজ যাত্রীরা হজের সময় শৈতানকে পাথর নিক্ষেপ করে থাকেন এরপর হজরত ইব্রাহিম সালাম পুত্র ইসমাইলকে সাথে নিয়ে মিনা প্রান্তরে পৌঁছালেন তাফসিরে রুহুল আমিনে বর্ণিত হয়েছে ইসমাইল আলাহি সালামকে কুরবানি করার আগে হজরত ইব্রাহিম আলাহি সালাম তার সাথে পরামর্শ করতে চাইলেন পবিত্র কোরআনে সুরা সাফ ফাতে বলা হয়েছে অতপর সে বলল হে আমার পুত্র আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবেহ করছি এখন তুমি বলো তোমার অভিমত কি তখন হজরত ইসমাইল আলাহি সালাম বললেন হে আমার পিতা আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন ইনশাল্লাহ আপনি আমাকে দর্জশীল অন্তর্ভুক্ত পাবেন হজরত ইসমাইল আলাইলামের এরূপ জবাব শুনে ইব্রাহিম অত্যন্ত খুশি হয়ে গেলেন অতপর হজরত ইসমাইল আলাই তার পিতাকে লক্ষ্য করে বললেন আব্বাজান আপনি তো আমাকে করে দিবেন তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে আপনি কি দয়া করে আমার সেই অনুরোধ রক্ষা করবেন হজরত ইব্রাহিম ইসালাম বললেন বাবা তুমি তোমার আর্জিগুলো পেশ করতে পারো আমি সেগুলোকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব তখন হজরত ইসমাইল আলাই ইসালাম বললেন আব্বাজান আমাকে জবয় করার পূর্বে আমার হাত পা শক্ত করে বেঁধে নিবেন আমি দেখেছি জবে করার সময় জীবজন্তু তাদের হাত পা ছোড়াছড়ি করে তেমনিভাবে মৃত্যুর যন্ত্রণা সইতে না পেরে আমিও যদি আমার হাত পা ছোড়াছুরি করি এবং তা যদি আপনার শরীরে লেগে যায় এতে আমার বেয়া হবে আমি চাই না দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পূর্বে আমার পিতার সাথে বেয়াধুবি করে মরি অতএব হে আমার আব্বাজান আপনি আমার এই অনুরোধ রক্ষা করবেন দ্বিতীয়ত আমাকে জবেহ করার সময় আপনি আমার চক্ষু দুটি ভালোভাবে কাপড় দিয়ে বেঁধে নিবেন কেননা জবেহ করার সময় যদি আপনার দৃষ্টি আমার চেহারায় পড়ে তাহলে হয়তো আপনার মনে আমার প্রতি ভালোবাসা জেগে উঠবে তাতে আপনার কর্তব্য কাজে ব্যাঘাত সৃষ্টি হতে পারে আর আমি চাই না আমার চেহারার কারণে আপনি আল্লাহ রব্বুল আলমিনের আদেশ পালন করতে রকম বাধার সম্মুখীন হন তৃতীয়ত আমার যে আবদার তা হল কুরবানি করার পর যখন আপনি গৃহে প্রত্যাবর্তন করবেন তখন আমার রক্ত মাখা জামা কাপড়গুলো আমার জনখিনী মায়ের নিকটে সমর্পণ করবেন এবং তাকে আমার সালাম জানাবেন আর বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেহেস্তে অবস্থান করতে পারবো ইনশাল্লাহ এবং তাকে আরও বলবেন আল্লাপাক তার নির্দেশ পালন করার যে তৌফিক আমাদের দিয়েছেন তার জন্য তিনি যেন সুক্রিয়া আদায় করেন এবং তিনি যেন আমার জন্য প্রকাশ না করেন পুত্রের মুখে এই কথাগুলো করে অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি তার আস্তিনের নিচে একটি রশি এবং একখানা ছুরি লুকিয়ে রেখেছিলেন অতপর তিনি সেই রশি বের করে হজরত ইসমাইল আলহামের হাত ও পা ভালো মতে বেঁধে দিলেন এরপরে তিনি তার চোখ একটি কাপড় দিয়ে বেঁধে দিলেন অতপর হজরত ইসমাইল আল্লা ইসালামকে করার জন্য মাটিতে শুয়ে দিলেন জাতির পিতা ইব্রাহিম ইসালাম তার হাতে ছুরি নিয়ে প্রস্তুত রয়েছেন তিনি জবয় করবেন তার একমাত্র সন্তান ইসমাইলকে এবং তিনি এর মাধ্যমে চাচ্ছেন আল্লাহর আদেশ পালন করতে তিনি সংকল্প করেছেন আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবীর কোনো শক্তি বাধা দিতে পারবে না আল্লাহ রব্বুল আলমিনের প্রেমে এবং মহব্বতে মাতোয়ারা হয়ে পিতা তার পুত্রের গলায় ছুরি দেবেন এই দৃশ্য দেখে আসমান এবং জমিনের ফেরেস তারা প্রকম্পিত হয়ে যাচ্ছে তারা আল্লাহর তসবি ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছে এরপর হজরত ইব্রাহিম আলাই ইসালাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন হে ছুরি খবরদার তুই ইসমাইলের গলায় একটি পশমও কাটবি না তুই যদি ইসমাইল গলার একটি পশম কাটিস তাহলে তোর জন্য আমি জাহান নামের আগুনকে অবতারিত করে দেব। অতপ পর হজরত ইব্রাহিম আলাইহি সালাম বিসমিল্লা বলে পুত্র ইসমাইলের গলায় ছুরি চালিয়ে দিলেন কিন্তু ছুরি তো পূর্বেই আল্লাহর নির্দেশ পেয়ে গেছেন সে আল্লাহর বয়ে ভীত হয়ে ইসমাইল সালামের গলার একটি পশমও কাটল না হজরত ইব্রাহিম আলাইহি সালাম বারবার ইসমাইল আলহিহি সালামের গলায় ছুরি চালাচ্ছেন কিন্তু কোনো রূপেই তিনি তার গলা কাটতে সক্ষম হচ্ছিলেন না তখন হজরত ইসমাইল আলাইহি সালাম পিতাকে বললেন আব্বাজান আপনি সম্ভবত আমার স্নেহের প্রভাবে প্রভাবিত হয়ে জুড়ে ছুরি চালাতে পারছেন না আব্বা যান আপনি আপনার গায়ের সমস্ত শক্তি দিয়ে ছুরি সঞ্চালন করুন আমরা যদি আল্লাহ রব আলামিনের আদশ পালনে ব্যর্থ হই তাহলে আমাদের দুজনকেই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে ইসমাইল আলাহি ইসালামের এই কথা শুনে পুনরায় হজরত ইব্রাহিম আলাইহি ইসালাম তার গায়ের সমস্ত শক্তি দিয়ে তার গলায় ছুরি চালাতে লাগলেন কিন্তু তারপরেও ছুরি ইসমাইল আলহিমামের একটি পশমও কাটল না অনেকক্ষণ ধরে এভাবে ছুরি চালানোর পরে হজরত ইব্রাহিম আলহালাম একেবারে বিরক্ত হয়ে গেলেন অতপর তিনি সজরে ছুরিটিকে একটি দিকে নিক্ষেপ করলেন আর সেই ছুরি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে সঙ্গে সঙ্গে সেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল ইব্রাহিম আলাইহি সালাম চোখ খুলে দেখলেন ছুরির আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে অতপর তিনি আবার ছুরিটিকে হাতে নিলেন এর পর আল্লাহর নামে পুনরায় তিনি হজরত ইসমাইল আলহ ইসলামের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রব্বুল আলমিন হজরত জিব্রাহ ইসলামকে হুকুম দিলেন হে জিব্রাহীল তুমি বেহেস্ত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেস্তি দুম্বাটি রেখে দাও হজরত জিবরাইল আলাহ সালাম চোখের পলকে বেহেস্ত থেকে একটি দুম্বা নিয়ে চলে আসলেন প্রিয় দর্শক এখানে একটি কথা বলে রাখা ভালো এই দুম্বাটি ছিল হজরত আদম আলাহি ইসালামের নেক্সট সন্তান হাবিলের কুরবানীকৃত দুম্বা যেটি আল্লাহ রব্বুল আলমিন এত দিন বেহেস্তে সংরক্ষণ করে রেখেছিলেন অতপর হজরত জিব্রাহ আলাই সালাম ইসমাইল আলহালামের ছুরির নিচে সেই বেহেস্তি রেখে দিলেন আর এদিকে হজরত চালিয়ে দিলেন সাথে সাথে বেহেস্তি দুম্বাটি কুরবানি হয়ে গেল কিন্তু হজরত ইব্রাহিম আলাইহি সালাম মনে করলেন তার পুত্র ইসমাইলকে তিনি কুরবানি করে দিয়েছেন কুরবানি সম্পন্ন হয়ে যাওয়ার সাথে সাথে হজরত ইব্রাহিম আলাইহি সালাম বললেন আলহামদুল আলহামদুলিল্লাহ অতঃপর তিনি তার চোখ খুলে দেখলেন ইসমাইল আলাইহি সালাম তার পাশে দাঁড়িয়ে আছে এবং কুরবানি হয়ে গেছে একটি বেহেস্তি দুম্বা এই দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাইহি সালাম আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহি সালামকে জিজ্ঞাসা করলেন হে ভাই জিব্রাইল আল্লাহ রব্বুল আলামিন তবে আমার কুরবানি কবুল করেননি আমি আমার পুত্র ইসমাইলকে কুরবানি করতে সক্ষম হলাম না কেন হজরত জিবরাইল আলাইহি সালাম বললেন হে ইব্রাহিম আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে সে পুত্রকে কুরবানি করতে হয়েছিলেন এবং আপনার পুত্র যেভাবে আল্লাহর নির্দেশ মান্য করে নিজের প্রাণ তার রাহে উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন তাতে আপনাদের পিতা ও পুত্র দুজনের উপর অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন তিনি আপনাদের দুজনকেই পরীক্ষা করেছিলেন এবং আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আল্লাহ রব্বুল আলমিন আপনার উপর সন্তুষ্ট হয়ে ব্যহ থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন আর সেই দুম্বাটিকে আপনি কুরবানি করেছেন হজরত জিব্রাহিম আলহি ইসালামের মুখ থেকে এই কথা শ্রবণ করার পর হজরত ইব্রাহিম আলহি ইসালাম পুনরায় আল্লাহ রব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করলেন প্রিয় দর্শক এটাই ছিল হজরত ইব্রাহিম আলহিাসালাম কর্তৃক তার পুত্র হজরত ইসমাইল আলাইহি ইসালামকে কুরবানি দেওয়ার কাহিনী আল্লাহ রব্বুল্লাহ আলামিন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহি ইসালামের এই ত্যাগ তিতিক্ষা ও আল্লাহ প্রেম থেকে আমাদেরকেও শিক্ষা লাভ করার তৌফিক দান করুন আমিন